হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রতিটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামন। তোমরা অনেকেই জানতে চেয়েছো যে জবা ফুলের বীজ হয় কি না। যারা নতুন তারা এই জবা ফুলের বীজ তৈরি হয় এই বিষয়টা জানে না অনেকেই। অনেকেই আমাকে প্রশ্ন করেছো কিভাবে এই জবা ফুলের বীজ তৈরি করতে হয়। জবা ফুলের বীজ তৈরির সঠিক সময় কিন্তু শীতের সময়। এখন যদি আমরা বীজ তৈরি করার চেষ্টা করি আমরা কিন্তু সফলতা পাবো না। শীতের সময় কিন্তু জবা ফুলের বীজ আমাদেরকে তৈরি করতে হবে। জবা ফুলের বীজ তৈরির অনেকগুলো ভিডিও তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করেছি। তবু যারা নতুন, যারা আমাকে প্রতিদিনই প্রশ্ন করছো, বীজের তৈরি চারাগুলো দেখে, বীজের তৈরি জবা ফুলগুলো দেখে জিজ্ঞাসা করছো যে সত্যিই কি জবা ফুলের বীজ হয়, কিভাবে হয়, আজ তাদের জন্যই কিন্তু শেয়ার করছি। তোমরা শীতের সময় তোমাদের বাগানের জবা ফুলের বীজ তৈরির চেষ্টা করতে পারো। দুটো আলাদা আলাদা গাছের জবা ফুলের পরাগ মিলন ঘটিয়ে আমরা কিন্তু বীজ তৈরি করতে পারি। দুটো আলাদা আলাদা জবা গাছের পরাগ নিতে হবে এই কারণে, কারণ আমরা কিন্তু প্রত্যেকটা বাগানি বন্ধুরাই চাই নতুন রঙের জবা ফুটুক আমাদের বাগানে। দুটো আলাদা আলাদা রঙের আলাদা আলাদা গাছের জবা ফুলের পরাগের মিলন ঘটালে যে বীজটা হবে সেই বীজের গাছের ফুলের রং কিন্তু নতুন হবে। আমি কিন্তু এভাবে অনেকগুলো নতুন রঙের জবা ফুলের দেখা পেয়েছি আমার ছাদ বাগানে। জবা ফুলের এই পরাগ মিলন ঘটাতে হবে খুব সকালের দিকে। এই জবাটা কিন্তু আমার ছাদ বাগানে বীজের তৈরি জবা, যার রং কিন্তু বেশ সুন্দর। জবা ফুলের বীজ পাকতে কিন্তু এক মাস মতো সময় লাগে, কোনো কোনো সময় এক মাসের বেশিও সময় লাগে। পরাগ মিলনের পরদিনই হয়তো সেই জবা ফুলটা ঝরে যায়, কিন্তু বৃন্তটা কিন্তু ঠিক এভাবে রয়ে যায়। এখান থেকেই কিন্তু শুরু জবা ফুলের বীজ। এটা কিন্তু একটা জবা ফুলের বীজ, বীজের তৈরি গাছে আবারও কিন্তু বীজ হচ্ছে। এই বীজটাই ধীরে ধীরে বড় হবে, পাকতে সময় নেবে। তাই এই বীজটা যখন গাছে থাকবে আমরা কিন্তু পাকা পর্যন্ত অপেক্ষা করব, তুলে নেব না। এই সময় কিন্তু অনুখাদ্য অবশ্যই গাছে দিতে হবে, তা না হলে বীজটা পাকার আগেই ঝরে যাবে। জলের দিকটা কিন্তু বিশেষভাবে খেয়াল রাখতে হবে। জল কম হলেও বীজ ঝরে যাবে, আবার বেশি হলেও কিন্তু ঝরে যাবে। বীজ পাকার আগেই, বীজ পাকতে এক মাসের বেশিও কিন্তু সময় নেয়। বীজ পাকলে এর ভেতরে ছোট ছোট কালো রঙের দানা পাওয়া যাবে।